ও একটি বার এসে তোমার পাখিনীকে সারা দাও না সারা বনে জঙ্গল যে তোমাকে আমি তোমাকে সারা মাঠ গাঠ বন জঙ্গল তন্নতন্ন করে খুঁজছি কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি তোমাকেও তো পাচ্ছি না তাহলে কি পাখি তুমি আমাকে ছেড়ে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে চলে গেলে পাখি আমার তো মনে হয় তুমি চলে গেছো পাখি এখন আমি তোমাকে ছাড়া কাকে নিয়ে থাকবো পাখি নেই না আমি আর এখানে বেশি ক্ষণ বিলম্ব করবো না কমল বিলের মাঝে গিয়ে পাখিনিকে খুঁজতে হবে কারণ পাখি আমার সব না তোমার সঙ্গে কথা নেই কে হারিয়ে যা কার দোষার রাগ করে কে এই আমি তো তোমাকে খুঁজছিলাম এই কমল বনের মাঝে প্রত্যেকটা গাছের ডাল গালে কিন্তু কোথাও আমার পাখি নিয়ে খুঁজে পাচ্ছিলাম না আমি মনে হয় গৃহে বসেই ছিলাম তুমি এখানেই ছিলে কিন্তু পাখি নিয়ে তোমার মুখটা এরকম মলিন হয়ে আছে কেন নেই নেই কি আহার নেই আহার নেই এ কি বলছো পাখিনী আমি তোমার জন্য অনেকগুলো আহাড় তো আমাদের গৃহে রেখে গিয়েছিলাম শেষ শেষ হয়ে গেছে শেষ তো কি হয়েছে আর শেষ হবে এটাই স্বাভাবিক আমি তোমার জন্য আর খুঁজে দেখি কোথাও পাই কিনা তাড়াতাড়ি পাখিনী বলো না একটি জায়গায় অল্প একটু আহার আছে কোথায় তুমি শুনতে চাও কোথায় বলো না কমল বিলের মাঝে একটা পদ্ম পাতা আছে সেখানে অল্প একটুখানি আহার আছে যাও এনে দাও আমি একা গেলে তো হবে না সেই হাটটা নিয়ে আসা যাবে না সেখানেই গিয়ে সে আহারটা ভক্ষণ করতে হবে আমি পারবো না তাহলে থাকো না খেয়ে মরো আমি চলে যাই ঠিক আছে চলে যাই শোনো না চলো যাবো এখন কেন ঠিক আছে তুমি যখন এত করে বলছো তাহলে চলো কিন্তু একটি শর্ত আমার সাথে গেলে তোমার কিন্তু যেতে হবে এটা পারবো না পারতেই হবে চেষ্টা করবো